প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা নয় দশমিক এক অনুশীলনীর আট নম্বর অঙ্কটা শিখব, ঠিক আছে? বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে আমাদের। এখানে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড আমরা লিখে নিলাম, কি আছে? Tan A tan A divided by one by cot A plus cot A by one by tan A, এটা ইকুয়াল টু আমাদের দেখাতে হবে sec A cosec A plus one, ঠিক আছে? তো খুবই সহজভাবে আমরা সলভ করব। ট্যান সমান সমান আমরা কি জানি সূত্র, sine A sine A divided by cos A, ঠিক আছে? আর এখানে কস সমান সমান সেম ওয়েতে আমরা জানি কস বাই সাইন, এটার opposite cos A by sine A, ঠিক আছে? এই প্রসেসটা এই পাশে লিখবো। কস কট, কট সমান সমান কি? কট সমান সমান cos A by sine A, আর এখানে ওয়ান মাইনাস যা আছে একই রকমভাবে লিখবো ট্যান এ সমান সমান sine A by cos A, sine A by cos A, ঠিক আছে? এখন এটাকে আমরা সরল করবো এইটুকু আর এইটুকু আলাদা করে। তো প্রথম অংশ দেখো কি আছে, sine A by cos A লিখলাম। লেখার পরে আচ্ছা, তার আগে আমরা এটাকে লসাগু করে আর একটু ছোট আকারে নিয়ে নিয়ে আসি, ঠিক আছে? তারপরে এটা আমরা করব। তো সেই জন্য আমরা উপরে যা আছে সেটা রেখে দেব। উপরে কি আছে, সাইন এ কস এ রেখে দিলাম। দেওয়ার পরে এখানে লসাগু করবো, করলে কি হবে, সাইন এ হবে, সাইন এ তার মানে এটা এটা গুণ হয়ে যাবে sine A minus cos A, ঠিক আছে? এবার এপাশে উপরের অংশ আমরা রেখে দেবো। উপরে কি ছিল আমাদের, cos A by sine A রেখে দিলাম। আর নিচে আমরা যদি লসাগু করি তাহলে লসাগু কি হবে, কজ এ হবে, কজ এ, কজ এ লসাগু করলে কি হয়, এটার সাথে গুণ হবে, অর্থাৎ কজ এ, আর এখানে কি হয় এই যে মাইনাস সাইন এ। এখন আমরা এটাকে সরল করব, ঠিক আছে? তো প্রথমে কি করবো, উপরেরটা লিখবো। উপরে কি আছে, sine A by cos A গুণ হয়ে এটা উল্টে যাবে, তাই না? এটা নিচে ছিল এটা উপরে যাবে, অর্থাৎ এখানে সাইন এ হবে আর এখানে কি হবে sine A minus cos A, ঠিক আছে? এখন প্লাস এই প্লাস দিলাম, এটা একই রকম ভাবে করব, ঠিক আছে? কি লিখবো এখানে, cos A by sine A গুণ এখানে উপরে কজ এ, আর এটা নিচে চলে আসবে cos A minus sine A, okay. তো এটা আমরা এখন ক্যালকুলেশন সবাই করতে পারি।
এখানে কি পাচ্ছি উপরে আমরা এটা এটা গুণ করবো, উপরে উপরে নিচে নিচে গুণ করতে হবে, তাই না? তো এখানে গুণ করলে কি হবে sine square sine square A, আর নিচে আমরা গুণ করবো না, জাস্ট রেখে দেবো কজ এ দিয়ে এই যে sine A minus cos A রেখে দিলাম, প্লাস এখানে উপরে কি হবে কস স্কয়ার এ, আর নিচে আমরা যা আছে তাই রেখে দেবো sine A into cos A minus sine A, clear? Okay, এরপর লাইনে দেখো আমরা যদি লসাগু করি তাহলে কি পাবো, পরের লাইনে আমরা লসাগু করবো, অর্থাৎ আমাদের লসাগু হবে কি sine A minus cos A, আর এখানে কি আছে cos A minus sine A, তাই না? উল্টা আছে, এই জন্য আমরা এক কাজ করতে পারি, এখানে মাইনাস চিহ্নটা কমন নিয়ে সমান আকারে লিখতে পারি। আচ্ছা এখানে লিখে দিই সেটা, এখানে আমরা কি করতে পারি সাইন সাইন এ আর এখানে cos A into sine A minus cos A, তাই না? ওকে, এটা আমরা এই কসটা পরে নিয়ে যাবো, এমন করে লিখবো sine A minus cos A, এই জন্য কি করবো মাইনাস চিহ্ন কমন নেবো। তো এখানে এই মাইনাস চিহ্ন কমন নিলে এই চিহ্নটা একবারে এখানে দিয়ে দিই, ঠিক আছে? এখানে দেওয়ার পরে এখানে কি হয় কস, এখানে যেহেতু sine A minus cos A আছে আর এখানে cos A minus sine A, তো এই জন্য আমরা মাইনাস চিহ্ন কমন নেবো, এখানে সেই মাইনাসটা একবারে এখানে লিখে দিয়েছি, প্লাস মাইনাস মাইনাস দিয়ে আমরা এটা সোজা করে নেবো। তো এখানে কি হবে সাইন এ, এটা উল্টা যাবে, তাই না? Sine A minus cos A, কেন করলাম দেখো এটা এটা কিন্তু আমাদের এখন একরকম হয়ে গেছে, একরকম বানানোর জন্য করলাম। তো আমরা এখন লসাগু করতে পারবো, এখানে কি আছে কজ আছে, তো আমরা কজ এ, আর এখানে কি আছে সাইন আছে, তো সাইন এ আর এখানে দুইটা একই জিনিস, তো আমরা একটা নিব, তাই না, লসাগু। তাহলে কি হবে sine A minus cos A, clear? এটা যদি লসাগু হয় তো আমরা এখন দেখো উপরে কি লিখবো, এটা দিয়ে এটাকে ভাগ করতে হয়, তো এখানে এটা দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে কি পাবো সাইন এ পাচ্ছি। সাইন এর সাথে গুণ করলে কি হয় সাইন দুইটা আছে উপরে, তাহলে মানে তিনটা হবে, এটা হচ্ছে ক্লিয়ার। এখানে দেখো মাইনাস, এটা দিয়ে এটাকে ভাগ করো কি হবে কস থাকতেছে, কস গুণ কস স্কয়ারে, অর্থাৎ কস কিউ এ, ঠিক আছে? এখন A cube minus B cube এর সূত্র আমরা সবাই জানি, আগেই শিখেছি তাই না? A minus B into A square plus A B into B square, সেটা লিখি এখানে। দেখো এ মাইনাস বি অর্থাৎ এটা এ কিউ এটা বি কিউ। আচ্ছা আরেক লাইন করতে হবে এর আগে, সাইন এ এর whole cube minus cos A এটার হোল কিউ, সূত্র বানিয়ে নিলাম আমরা, ঠিক আছে? এটা বাই কি আছে cos A into sine A into sine A minus cos A, ঠিক আছে? ওকে, এখন আমরা উপরে সূত্র লিখবো A cube minus B cube এর সূত্র সবাই জানি আমরা, সেটা কি এ মাইনাস বি অর্থাৎ সাইন এ মাইনাস বি মানে কি cos A, A minus B লিখলাম, A minus B into A square plus A B plus B square, ঠিক আছে? এখন আমরা এ স্কয়ার লিখবো, এ স্কয়ার মানে কি একবার লিখে দিই sine square A square plus A B, A মানে কত সাইন এ, বি মানে হচ্ছে cos A plus B square মানে কি কস স্কয়ার এ, ঠিক আছে? আর নিচে যা আছে তাই কস এ সাইন এ আর এখানে sine A minus cos A, ঠিক আছে? ওকে, এখন দেখো কাটাকাটি হয় কোনটা, আমাদের এটা আর এটা কেটে যাচ্ছে, আর উপরে দেখো এই sine square plus cos square সমান ওয়ান লিখতে পারি আমরা, একটা সূত্র জানি না sine square plus cos square equal to one, তো আমরা এটা ইকুয়াল টু কিভাবে লিখতে পারি, এটা এটা ইকুয়াল টু ওয়ান থাকতেছে, তো আমরা one plus one plus sine A into cos A এটা পাচ্ছি উপরে, ঠিক আছে? আর নিচে কি পাচ্ছি cos A into sine A, শুধু এই দুইটা থাকতেছে, ঠিক আছে? এখন আমরা যদি এটা ভেঙে ভেঙে লিখি তাহলে কি লিখতে পারি one by cos A into sine A plus এটা লিখতে পারি sine A into cos A, আর নিচে কি হবে cos A into sine A যা আছে তাই, এই দুইটা দুইটাইকে দিয়ে দিলাম cos এ সাইন এ। এখন দেখো এটা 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 কেটে যাচ্ছে আমাদের, এই সাইন এ সাইন এ আর এটা এটা, ঠিক আছে? তো এখানে কি হবে one by one by cos A, cos car opposite sec, তো ওয়ান বাই কস এ, আচ্ছা ভেঙে লিখে দিই ওয়ান বাই কস এ, পরের লাইনে করি ওয়ান বাই কস এ আর ওয়ান বাই সাইন এ লিখতে পারি না এটাকে আমরা, one by sine A plus one. তো দেখো ওয়ান বাই কস এ সমান সমান কি কস এর অপোজিট সেক, তো সেক এ লিখলাম আমরা, আর সাইন ওয়ান বাই সাইন মানে কি কস এ প্লাস ওয়ান, ঠিক আছে? দেখো আমাদের ডান পক্ষ চলে আসছে কই, এই যে এটা, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন খ নম্বরে চলে যাচ্ছে আমরা, বাম পক্ষ equal to কি আছে one by one plus tan square A tan square A tan square A plus one one plus cot square A, এটা ইকুয়াল টু ওয়ান বের করতে হবে আমাদের, ঠিক আছে? খুবই সহজ। আমরা কি করব, one one plus tan square মানে কি আমরা জানি sine square by cos square plus এখানেও তাই করব one plus cot square equal to এটার অপোজিট অর্থাৎ কজ উপরে যাবে cos square by sine square, ঠিক আছে? এখন আমরা উপরে যা আছে তাই রেখে দেবো আর নিচে ক্যালকুলেশন করবো। লসাগু করো, লসাগু হবে কজ স্কয়ার এ, এখানে ওয়ান আছে তার মানে গুণ হবে কজ স্কয়ার এ, আর এটা ভাগ করলে কি হয় সাইন স্কয়ার এ, এখানে কি হবে একই রকমভাবে ওয়ান, এখানে সাইন স্কয়ার লসাগু হয়, তো লসাগু করলে কি হয় এটা এই ওয়ান দিয়ে এখানে কিছু নেই ওয়ান, তার মানে ওয়ান দিয়ে ভাগ করতে হবে, তার মানে সাইন স্কয়ার গুণ হয়ে যাবে সাইন স্কয়ার এ, আর এটা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান গুণ কজ স্কয়ার, ওয়ান গুণ কজ স্কয়ার এ, তার মানে কজ স্কয়ার এ হয় এখানে, তাই না? ওকে, এখন আমরা এটাকে সরল করব, তাহলে ওয়ান গুণ এই কজ স্কয়ারটা উপরে চলে যাবে কজ স্কয়ার এ, আর এটার মানে কি sine square plus cos square equal to one লিখতে পারি আমরা, তো সেটা লিখে দিলাম এখানে, ঠিক আছে? এটার মানে কি ওয়ান প্লাস এক লাইন কম করলাম ওয়ান গুণ সাইন স্কয়ার এ, আর এইটুকুর মান কত sine square plus cos square equal to one, ঠিক আছে? তো দেখো এখন আমরা কি পাচ্ছি, এটা গুণ করো, এটা আর এটা যদি গুণ করি তাহলে কি পাবো cos square A plus sine square A. খুবই মজা করে কিন্তু, ঠিক আছে? অঙ্কটা খুবই মজা। এখন দেখো এটাই গোটা আবার ওয়ান পাচ্ছি, তো এটা সমান সমান কি ডান পক্ষ, অতএব আমরা লিখে দিতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আল্লাহ হাফেজ।